বৃষ্টি সবার কাছে ভালো লাগার হলেও কেন জানি আমার কাছে একদমই ভালো লাগে না। আমি প্রায়ই আপনাদের সাথে শেয়ার করেছি এই কথাটা যে বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। তার কারণও অবশ্য আছে। ওই যে দেখতে পাচ্ছেন অসহায় মানুষদের কীরকম একটা করুণ অবস্থা। এরা আজকে রাতেই হচ্ছে ধান সিদ্ধ করেছিল, দিনের বেলা রোদে দিয়েছে, আর রোদে দেওয়ার পরপরই এইরকম বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি যে মানে এরা ধান ঠিক মতো জড়ো করতে পারছিল না। তাড়াহুড়ো করে আর কি ধানটা যতটুকু পেরেছে ওরা কাগজ দিয়ে ঢেকে রেখেছে, আর বাকি ধানগুলো একদম চাতালে পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে চাতালে সবগুলো ধান ওরা ঢেকে রেখেছে, আর এই চাতালে কিন্তু ধান একদম মানে শুকানোর জন্য ছড়িয়ে দেওয়া ছিল। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর তখনই সবাই মিলে তাড়াহুড়া করে যতটুকু পারে ধানগুলো আর কি মানে ঢেকে রেখেছে। বৃষ্টি আসলে কেন আমার ভালো লাগে না, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই। আসলে বৃষ্টি ভালো না লাগার কারণ হচ্ছে, কেন জানি যখন আমার মনটা এত খারাপ থাকে কোনো কারণ ছাড়াই, আর তখনই যদি বৃষ্টি শুরু হয়ে যায় তখন আরও আমার কাছে বোরিং লাগে। আর বৃষ্টি শুরু হয়ে গেলেই কেন জানি আমার একদমই ভালো লাগে না। চারিপাশে যেমন সব কিছু অন্ধকার হয়ে থাকে, তখনই আমার কেন জানি মনটাও একদম অন্ধকার হয়ে যায়। আর তাছাড়া আরেকটা জিনিস কি, অনেকের কাছে বৃষ্টিটা আনন্দের হয়ে ওঠে না। যেমন অনেকেই আছে যাদের ঘর বাড়ি মানে ঠিক নেই, তারপর হচ্ছে এরকম দেখতেই পেলেন যারা মানে কর্মজীবনে পরিশ্রম করে খায়, যারা হচ্ছে দিনমজুর, তাদের কাছে কিন্তু বৃষ্টিটা আসলে বিলাসিতা নয়, তাদের কাছে আসলে বৃষ্টিটা হচ্ছে অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সেটা হয়তোবা বয়সের সাথে সাথে বুঝতে পেরেছি, তাই হয়তোবা বৃষ্টিটা ভালো লাগে না। হ্যাঁ, বৃষ্টি কিন্তু আমার ভালো লাগতো একটা সময়। ওই যে যখন স্কুলে যেতাম, যাওয়ার সময় যদি বৃষ্টি হতো কি আনন্দটাই না লাগতো, আজকে স্কুল যেতে হবে না। দ্বিতীয়টা হচ্ছে যখন স্কুল ছুটি হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে যখন বৃষ্টি শুরু হয়ে যেত তখন সবাই মিলে কি আনন্দে বাসায় ফিরতাম। আর সারা রাস্তায় মনে হতো যে বৃষ্টি যেন ছেড়ে না যায়, আরও বেশি জোরে ঝুম বৃষ্টি নামুক, আমরা যেন ভিজতে ভিজতে বাসায় ফিরতে পারি, এরকম একটা ফিলিংস কাজ করতো। আর এখন আসলে সেই ফিলিংসটা কাজ করে না। এখন কেন যেন আর বৃষ্টিটা ভালো লাগে না। বৃষ্টি হলেই আমার কাছে মনে হয় যে বেদনার একটা দিন। আসলে সবার চিন্তাধারা তো আর এক নয়, আমারটা এরকমই। তো যাই হোক, এই হলো ছোট্ট ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।